আপনারা দেখতে পারতেছেন এই ছেলে তিনটা মোটর সাইকেলে হেলমেট ছাড়া আসছিল। তো সেনাবাহিনীর টহল এখানে আছে, হেলমেট চেকিং করতেছে। তো ওদেরকে দেখেন কোন শাস্তি দিয়ে রাখছে রোদের মাঝে, ঠিক আছে, রোদের মাঝে রাখছে কত লোকের সামনে, আর ওর পাছা লাল করে দিবি প্রত্যেকটারে মারে। ভিডিও তো করতে পারতেছি না, অনেক ইয়া করে ভিডিও করছি। তো আপনারা দেখতে থাকুন, পাছা ওদের লাল করে দিয়ে মারে, বুঝছেন? খুব মজা পাইলে একটা লাইক দিবেন। এই যে একটাকে কিন্তু মারে সাইড করে দিচ্ছি, এটা আমরা দেখাইতে পারি নাই। হ্যাঁ দেখুন সেনাবাহিনী মানে ওরা যা করছে আমাদের জন্য ভালোই করছে। এটা কি তাদের জন্য করতেছে? এটা আমাদের জন্যই করতেছে। এই দেখুন আটকে দিছে, এই যে উল্টা সাইড দিয়েও আসতে দিচ্ছে না। আপনারা কি সেনাবাহিনীর এই কাজটাকে সাপোর্ট করেন? তারা কি ঠিক করছে? এই যে একটারে মারছে, কিন্তু এই যে লালটাকেও মারছে, ভিডিও করতে পারিনি, আমাকেও ভয় লাগতেছে ভাই। এই লাস্টেরটাকে যখন মারবে না, ওই ভিডিওটা আপনারা দেখিয়েন। এই দেখেন, তো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দেখুন সেনাবাহিনীর অ্যাকশন, হেলমেট ছাড়া কোনো গাড়ি যাইতে দিচ্ছে না। ধন্যবাদ।